আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ডাকসু নির্বাচন ছাত্রদলের পর আরও ৩ প্যানেলের ভোট বর্জন, পূর্ণ নির্বাচনের দাবি। হাসিনা গেছে, তবে ওয়াকার, নজরুল সহ অপশক্তি ছায়া এখনও রয়ে গেছে, স্বাধীনতা রক্ষায় সচেতন হওয়ার ডাক। সাদিক কায়েম বিজয়ের পর একই বলল বনি আমিন। রাতে উৎসবের আমেজ জাহাঙ্গীরনগরে অপেক্ষার ফলাফলের। আপনি কোন ব্যালটে পেপারে ছিঁড়ে ফেলতে পারবেন না। যত সময় গড়িয়েছে বিভিন্ন কেন্দ্রের কিছুটা অনিয়ম দুর্নীতি দেখেছি ভিপি প্রার্থীর জল। আপিলকে প্রার্থিতা দিয়ে পেলেন ছাত্রশিবির সমর্থিত সুজন চন্দ্রসহ ৫ প্রার্থী। ৭০ দিনে ৩৫১ সাপে কাটা রোগী ভর্তি, রাসেলস ভাইবারের ছোবলে ৬ জনের মৃত্যু। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে ৫ বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে ফয়জুল করিম। PR পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে চরমোনাই পীর। ব্রাহ্মণবাড়িয়ায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে আবারও মহাসড়ক অবরোধ। এসএসসি পরীক্ষা পুনঃনিরীক্ষণের ফলে অসঙ্গতি, এক মাস পর কমিটি। লাকসামে ইউএনের বদলি আদেশ প্রত্যাহারের দাবি, মানববন্ধন ও বিক্ষোভ। পুলিশের সদস্যকে গুলির পর মহেশখালীর পাহাড়ে অভিযান, ডাকাত দলের আস্তানা ধ্বংস। জলবায়ু উদ্বাস্তুদের তালিকা করতে গিয়ে বিক্ষোভের মুখে প্রশাসন। ৪৮তম বিসিএসের চূড়ান্ত ফল প্রকাশ, রাজনৈতিক দলগুলোর কাছে আজই পাঠানো হচ্ছে চূড়ান্ত সনদ, আলী রিয়াজ। সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতার মেয়াদ আরও ২ মাস বাড়ল। টসে জিতে বোলিং বাংলাদেশ। ডাকসু নির্বাচন সফলভাবে সম্পন্ন হওয়ায় সবাইকে ধন্যবাদ জানিয়েলেন ঢাবি উপাচার্য। চাঁদা না দেওয়ায় প্রবাসী বাড়িতে হামলা, ২ বিএনপি নেতা গুলিবদ্ধ। বিএনপি সমর্থককে জামায়াত সাজিয়ে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থীর সংবাদ সম্মেলন। পরাজয় বরণ করার সাহসী মনোভাব ছাত্রদলের নেই, ভিপি প্রার্থী জিতু। নিম্ন আদালতের সংকট নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে, বিচারপতি আকরাম হোসেন। ৪০ দিনেও সই হয়নি স্বতন্ত্র ইবতেদিয়া মাদ্রাসা এমপিভুক্তকরণ ফাইল। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। একই নারীর সঙ্গে ট্রাম্প ও যৌন নিপীড়ন স্টেইনের সম্পর্ক ছিল। পরিবেশ উপদেষ্টার সঙ্গে ইউএনসিডিএফ প্রতিনিধির বৈঠক। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে ধর্ম উপদেষ্টার সাক্ষাৎ। চার্লি কার্ককে প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম দেওয়ার ঘোষণা ট্রাম্পের। নেপালের কারাগারের সেনাবাহিনীর গুলিতে ২ কয়েদি নিহত।
ইন্দোনেশিয়ার বালিতে বন্যায় ১৪ জনের মৃত্যু। সন্ত্রাস বাহিনীতে বৈষম্যের শিকার কর্মকর্তাদের বিষয়ে যা জানালো আইএসপিআর। পুলিশের ঊর্ধ্বতন ১৪ কর্মকর্তার বদলি হয়েছে। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত প্রেস সচিব। 9/11 হামলায় ২৪ বছর পূর্তি হল। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.
Dhaka বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে উত্তেজনা এখনও চলমান। জাকসু নির্বাচনে ছাত্রদলের পাশাপাশি আরও ৩টি প্যানেল ভোট বর্জনের ঘোষণা দিয়েছে এবং পূর্ণ নির্বাচনের দাবি উঠেছে। অনেক প্রার্থী অভিযোগ করেছেন বিভিন্ন কেন্দ্রে অনিয়ম কারচুপির ঘটনা ঘটেছে। অপরদিকে উপাচার্য নির্বাচনের সফলভাবে সম্পন্ন হয়েছে বলে ধন্যবাদ জানিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক বক্তব্য, প্রার্থীদের প্রতিক্রিয়া সংবাদ সম্মেলনে স্পষ্ট হয়েছে যে নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলগুলোর মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। জাকসু নির্বাচন ছাত্রদলের পর আরও ৩ প্যানেলের ভোট বর্জন, পূর্ণ নির্বাচনের দাবি। এই খবরটি জাকসু নির্বাচনের অনিয়ম অভিযোগকে কেন্দ্র করে সৃষ্ট সংকটে প্রতিফলিত হয়েছে। ছাত্রদলের পর আরও ৩টি প্যানেল ভোট বর্জন করেছে, যা নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। পুনর্নির্বাচনের দাবিতে পরিস্থিতি জটিল করেছে। এক যুগের উপরে দেশে আসতে পারি নাই, আর এখন আমি জেনারেল ওয়াকারের দেওয়া পিএনজি তাতে বাধা দিচ্ছে। মাটিতে আমাদের এই দেশ আমাদের কারোর বাবার নয়। এই মাটিতে জন্মেছি আর এই মাটিতেই মরতে চাই। স্বাধীনতা শিক্ষা প্রতিনিয়ত চর্চা করতে হয়, নয়তো রক্ষায় অভ্যাস চলে যায়। হাসিনা গেছে তবু ভুয়ারা রাষ্ট্রপতি চুপ্পু, আসিফ নজরুল, আওয়ামী সেনাপ্রধান ওয়াকারের মতো হাসিনা ভারতের কালো ছায়া শক্তি রয়ে গেছে। এই আসিফ নজরুল উপদেষ্টা সরকার থেকে আওয়ামী সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বিদায় করলে হাসিনা বহু অপশক্তির বিদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে ডাকসু নির্বাচনের ফলাফলের আল্লাহ এদের বিদায়ের ইঙ্গিত দিয়েছে বলেই মনে করি। তাই সবাই অপশক্তি বিদায়ে সচেতন হন, সক্রিয় হন আল্লাহর নামে, জানালেন অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসাইন। সাদিক কায়েম বিজয়ের পর একই বলল বনি আমিন। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে সাদিক কায়েম বিজয়ের পর প্রতিদ্বন্দ্বী বনি আমিনের প্রতিক্রিয়া শিক্ষাঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। নির্বাচনী ফলাফলকে ঘিরে ছাত্র রাজনীতির ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ পাচ্ছে, যা ভবিষ্যতে রাজনীতির প্রভাব ফেলতে পারে। ভারতের উৎসবের আমেজ, জাহাঙ্গীরনগরের অপেক্ষার ফলাফল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উৎসবের আবহ বিরাজ করছে। রাত জেগে ফলাফলের অপেক্ষা করছে শিক্ষার্থীরা, যা ক্যাম্পাস রাজনীতির উচ্ছ্বাস ও গণতান্ত্রিক চর্চার গুরুত্বকে তুলে ধরেছে। আপনি কোন ব্যালটে পেপার এবার ছিঁড়ে ফেলতে পারবেন না।
ভোটকেন্দ্রে অনিয়মের অভিযোগে এমন মন্তব্য জনমনে সাড়া ফেলেছে। নির্বাচনের স্বচ্ছতা, ভোটাধিকার রক্ষায় দায়িত্বশীল আচরণের প্রয়োজনীয়তা এতে স্পষ্টভাবে ফুটে এসেছে। ছাত্র সমাজের আস্থা ফেরাতে নির্বাচনের কমিশনের সঠিক ভূমিকা জরুরি। যত সময় গড়িয়েছে বিভিন্ন কেন্দ্রের কিছুটা অনিয়ম দুর্নীতি দেখেছি ভিপি প্রার্থী উজ্জ্বল। ভিপি প্রার্থী উজ্জ্বল নির্বাচনী অনিয়মের কথা সরাসরি উল্লেখ করেছেন। তার বক্তব্য গ্রহণের ত্রুটি বা অব্যবস্থাপনার চিত্র ফুটে উঠেছে। এটি স্বচ্ছতা নির্বাচনের নিশ্চিত করার দাবিতে আরও জোরদার করেছে। আপিলে প্রার্থিতা ফিরে পেলেন ছাত্র শিবির সমর্থিত সুজন দাসসহ ৫ প্রার্থী। প্রথমে বাতিল হওয়া ৫ শিক্ষার্থী প্রার্থিতা বাতিলের ফিরে আসা নির্বাচনী প্রক্রিয়ার আইনি দিকে সামনে এসেছে। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে ছাত্র সংগঠনগুলো প্রভাব এখনও নির্বাচনের প্রবল। ৭০ দিনে ৩৫১ সাপে কাটা রোগী ভর্তি, রাসেল ভাইপারের ছোবলে ৬ জনের মৃত্যু। বাংলাদেশের সাপের দংশনে মৃত্যু বা রোগীর সংখ্যা বাড়ছে, বিশেষত রাসেল ভাইপারের ছোবলে মৃত্যু উদ্বেগজনক। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা বা প্রতিষেধক অভাব এই সমস্যা আরও প্রকট করে তুলেছে। সচেতনতা বা কার্যকর ব্যবস্থা এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে ৫ বার দুর্নীতির চ্যাম্পিয়ন করেছে ফয়জুল করিম। রাজনৈতিক বক্তৃতার জিয়াউর রহমান আদর্শ বা বিএনপির অতীতের শাসনকাল নিয়ে সমালোচনা করা হয়েছে। দুর্নীতির ইস্যুতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার বক্তব্য বর্তমান রাজনীতির নতুন মাত্রা যোগ করেছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে চরমোনাই পীর। পিআর পদ্ধতি নিয়ে চরমোনাই পীরের বক্তব্য নির্বাচনী ব্যবস্থার সংস্কার নিয়ে ভাবনার দিক নির্দেশনা করেছে। এতে প্রতিটি ভোটার সমানভাবে গুরুত্ব পাবে বলে তিনি দাবি করেছেন। ব্রাহ্মণবাড়িয়ায় সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে আবারও মহাসড়ক অবরোধ। সীমানা পুনর্বিন্যাসের নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণ মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে। রাজনৈতিক প্রশাসনিক সিদ্ধান্ত বা জনগণের অসন্তোষের পেছনের প্রধান কারণ। এসএসসি পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফলে অসঙ্গতি, এক মাস পর কমিটি। এসএসসি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের অসঙ্গতি পাওয়া গেছে। শিক্ষা বোর্ড এক মাস পর তদন্ত কমিটি গঠন করেছে। এটি মূল্যায়ন প্রক্রিয়ার স্বচ্ছতা, শিক্ষার্থীদের আস্থার উন্নতি ঘটতে চলেছে। লাকসামে ইউএনের বদলি আদেশে প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। প্রশাসনিক কর্মকর্তার বদলি প্রত্যাহারের দাবিতে লাকসামে জনসাধারণের মানববন্ধন করেছে। স্থানীয়দের দাবি প্রমাণ করছে যে প্রশাসনিক বদলি অনেক সময় রাজনৈতিক বা সামাজিক টানাপোড়া তৈরি করে। পুলিশের সদস্যকে গুলি করে মহাখালীর পাহাড়ের অভিযান, ডাকাত দলের আস্তানা ধ্বংস। মহেশখালীতে ডাকাত দলের বিরুদ্ধে পুলিশের অভিযান আইনশৃঙ্খলা রক্ষায় বড় পদক্ষেপ। তবে ঘটনাটি স্থানীয় নিরাপত্তা পরিস্থিতির লাজুক অবস্থানকে সামনে এনেছে। জলবায়ু উদ্বাস্তুদের তালিকা নিয়ে গেছে বিক্ষোভের মুখে প্রশাসন। জলবায়ু পরিবর্তনের কারণে বস্তুচ্যুত তালিকা নিয়ে তৈরি করতে গিয়ে প্রশাসন স্থানীয়দের প্রতিবাদের মুখে পড়ে। এই সমস্যা পরিবেশ বা সামাজিক কাঠামোর উপর বড় চাপ সৃষ্টি করেছে।
48তম বিসিএস এর চূড়ান্ত ফল প্রকাশ। 48তম বিসিএস এর চূড়ান্ত ফলাফলের প্রকাশের মাধ্যমে হাজারো শিক্ষার্থী অপেক্ষায় অবসান হয়েছে। এটি দেশের চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। রাজনৈতিক দলগুলোর কাছে আজই পাঠানো হচ্ছে চূড়ান্ত সনদ। আলী রিয়াজ। নির্বাচনী পরবর্তী প্রক্রিয়া রাজনৈতিক দলগুলোর কাছে সনদ পাঠানোর নির্বাচন কমিশনের আনুষ্ঠানিকতা নিশ্চিত করেছে। এটি রাজনৈতিক স্থিতিশীলতার অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ বাড়ানো হলো আরও 2 মাস। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা কর্মকর্তাদের অতিরিক্ত ক্ষমতা 2 মাস বাড়ানো হয়েছে। এটি প্রশাসনিক দিক থেকে সামরিক সমাধান হলেও বেসামরিক কর্তৃপক্ষ নিয়ে প্রশ্ন তুলেছে। টসে জিতে বোলিংয়ে বাংলাদেশ। বাংলাদেশের ক্রিকেট দলের ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং নেওয়ার সিদ্ধান্ত কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ। ভক্তদের প্রত্যাশা ম্যাচ জয়ের একটি প্রভাব ফেলবে। ডাকসু নির্বাচনের সফলভাবে সম্পন্ন হওয়ায় সবাইকে ধন্যবাদ জানালেন ঢাবি উপাচার্য। উপাচার্যের বক্তব্য, নির্বাচনী প্রক্রিয়া সফলভাবে শেষ হয়েছে, তবে অভিযোগ ও অনিয়মের প্রেক্ষাপটে এটির বিতর্কিত প্রতিক্রিয়া হিসেবে দেখাও হচ্ছে। চাঁদা না দেওয়ায় প্রবাসী বাড়িতে হামলা, 2 বিএনপি নেতার গুলিবিদ্ধ। প্রবাসী বাড়িতে হামলা বা 2 বিএনপি নেতার গুলিবিদ্ধ হওয়ায় ঘটনা রাজনৈতিক সহিংসতার কয়েকটি দৃষ্টান্ত। এটি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির ইঙ্গিত দেয়। বিএনপির সমর্থনকে জামাত সাজিয়ে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থীর সংবাদ সম্মেলন। ছাত্রদল সমর্থিত প্রার্থীর অভিযোগ, নির্বাচনের মাঠে ভ্রান্তি বা প্রতিপক্ষকে কলঙ্কিত করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এটির ছাত্র রাজনীতির বিক্ষোভ বিভক্ত চিত্রকে প্রতিফলিত করেছে। পরাজয় বরণ করার সাহসী মনোভাব ছাত্রদলের নেই। ভিপি প্রার্থী জিতু। ভিপি প্রার্থীর মন্তব্য ছাত্রদলের মনোভাবকে প্রশ্নবিদ্ধ করেছে। গণতান্ত্রিক প্রক্রিয়ার ফলাফলের নেওয়ার এই সংস্কৃতি দুর্বল হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নিম্ন আদালতের সংকট নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিচারপতি আকরাম হোসেন। আদালতে মামলা জট ও সংকট নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। এটি বিচার শিক্ষার্থীদের ভোগান্তি কমানোর আশঙ্কা পদক্ষেপ। 40 দিনে সই হয়নি তদন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওকরণের ফাইল। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ফাইলে দেরি প্রশাসনিক জটিলতা পোষণ করছে। এতে শিক্ষক বা শিক্ষার্থীদের অনিশ্চয়তা পড়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। একই নারীর সঙ্গে ট্রাম্প ও যৌন নিপীড়ন এপস্টেইনের সম্পর্ক ছিল। ডোনাল্ড ট্রাম্প ও জেফ্রি এপস্টেইনের সম্পর্ক নিয়ে এই প্রতিবেদন রাজনৈতিক বিতর্ককে উস্কে দিচ্ছে। একই নারীর সঙ্গে সম্পর্কের অভিযোগ ট্রাম্পকে আবারও নৈতিক প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। পরিবেশ উপদেষ্টার সঙ্গে ইউএনসিডিএফ প্রতিনিধিদের বৈঠক। বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রতিনিধিদের বৈঠক উন্নয়ন, পরিবেশ সুরক্ষায় সহযোগিতা জোরদারের প্রতিফলন। এটি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ইতিবাচক বার্তা বহন করে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ধর্ম উপদেষ্টা সাক্ষাৎ। পাকিস্তানের ধর্মীয় উপদেষ্টার সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ রাজনৈতিক ধর্মীয় সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। এটি অভ্যন্তরীণ নীতি ও সামাজিক ভারসাম্যের প্রভাব ফেলতে পারে।
চার্লসি কার্ককে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়ার ঘোষণা ট্রাম্পের। মার্কিন রাজনীতিতে কট্টর বামপন্থী নেতা চার্চিল কার্ককে সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রদানের ঘোষণা বিতর্ক তৈরি করেছে। এটি ট্রাম্পের সমর্থক ঘাঁটিকে শক্তিশালী করার কৌশল হিসেবে দেখা হচ্ছে। নেপালের কারাগারের সেনাবাহিনীর গুলিতে দুই কয়েদি নিহত। নেপালের কারাগারের সেনাবাহিনীর গুলিতে দুই কয়েদি নিহত হওয়ায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে উস্কে দিচ্ছে। এটি করা ব্যবস্থাপনার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। ইন্দোনেশিয়ার বালিতে বন্যায় 14 জনের মৃত্যু। বালিতে বন্যায় 14 জনের মৃত্যু প্রাথমিক দুর্যোগের ভয়াবহ তুলে ধরেছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষের জীবনযাত্রা বা কঠোরতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্বতন্ত্র বাহিনী বৈষম্যের শিকার কর্মকর্তার বিষয়ে যা জানালেন আইএসপিআর। সেনাবাহিনীতে বৈষম্যের অভিযোগে প্রকাশ প্রতিষ্ঠানটির অভ্যন্তরীণ কাঠামো নিয়ে প্রশ্ন উঠেছে। এটি সামরিক পেশাদারের ক্ষমতার নীতির আলোচনা নিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন 14 কর্মকর্তার বদলি। 14 জন ঊর্ধ্বতন কর্মকর্তার বদলি প্রশাসনিক পুনর্বিন্যাসের অংশ। এটি প্রতিষ্ঠানের ভেতরে দক্ষতা বা স্বচ্ছতা বাড়াতে কার্যকর হতে পারে। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত প্রেস সচিব। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিসের গঠনের সিদ্ধান্ত আইনশৃঙ্খলা বজায় ব্যবস্থায় জবাবদিহিতা বাড়াতে পারে। এটি জনগণের আস্থা ফিরিয়ে আনার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আপনি
9/11 হামলায় 14 বছর পূর্তি আজ।
যেখানে
9/11 হামলায় 24 বছর পূর্তিতে বিশ্বের আবারও সেই ভয়াবহ দিনটি স্মরণ করছে। সন্ত্রাস বিরোধী যুদ্ধ, বৈশ্বিক নিরাপত্তা নীতির উপরে এই দীর্ঘস্থায়ী প্রভাব এখনও বিদ্যমান। এই ছিল সংবাদ বিশ্লেষণ। নেক্সট কোনো এপিসোডে আপনাদের মাঝে আমি আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Like, share, comment করতে ভুলবেন না।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।